বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চাঁদাবাজির টাকায় চলছে এনসিপির রাজনৈতিক খেলা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গেল আটচল্লিশ ঘন্টায় সাতবার ফোন, কোন ভয়ে বারবার সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন ডক্টর ইউনূস, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইউনূসের অন্তর্বর্তী সরকারকে হটাতে জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন খালেদা জিয়া, দাবি বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদাবাজির টাকায় চলছে এনসিপির রাজনৈতিক খেলা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। নৈতিকতা ও গণ অভ্যুত্থানের রাজনীতির কথা বলে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন চাঁদাবাজি, অর্থ কেলেঙ্কারি ও অস্বচ্ছ অর্থ ব্যবস্থার অভিযোগে বিতর্কের কেন্দ্রে। দলটির রাজনৈতিক কার্যক্রমে বিপুল অর্থ ব্যয়ের উৎস ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন, যা তাদের ঘোষিত আদর্শ ও নৈতিক অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। সাম্প্রতিক সময়ে এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে চাঁদাবাজির অভিযোগ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন অভিযোগ অনুযায়ী পদযাত্রার অর্থায়নে ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করা হয়েছে। এক একটি জেলায় পঞ্চাশ লাখ টাকার বেশি খরচের দাবি যদি সত্য হয়, তবে চৌষট্টি জেলায় খরচ দাঁড়ায় তিন হাজার দুইশো কোটি টাকার বেশি, যা এনসিপির ঘোষিত দুই কোটি টাকার নাগরিক আমানত তহবিলের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। সবশেষ গুলশান দুইয়ে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদা চাইতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা পুলিশের হাতে গ্রেপ্তার হন। এনসিপি পরবর্তী প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বহিষ্কারের কথা জানালেও বিতর্ক থামেনি, বরং দলটির নৈতিক রাজনীতি প্রশ্নবিদ্ধ হয়েছে আরও জোরালোভাবে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, এনসিপির উত্তরাঞ্চলের মুখপাত্র সার্জিস আলমের নামে সাত লাখ টাকা চাঁদা নেওয়া হচ্ছে। এক ব্যক্তির কাছ থেকে আইফোন নেওয়ার একটি হোয়াটসঅ্যাপ চ্যাটও ভাইরাল হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের মার্চে সার্জিস শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ে শোডাউন করে, যা অনেকেই জমিদারি কায়দা বলে অভিহিত করেন। আরও বিস্ময়করভাবে এনসিপির কেন্দ্রীয় নির্বাহী সাংসদ যুগ্ম আহ্বায়ক খান তালাক মাহমুদ রাফির মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে একষট্টি লাখ টাকার লেনদেনের অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যম আল ইউশান এ প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, গত আগস্ট থেকে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়কালে তার ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্টে এই লেনদেন হয়। একই সময় তার মায়ের এনআইডি দিয়ে খোলা হয় অন্য একটি বিকাশ অ্যাকাউন্টে একত্রিশ লাখ নব্বই হাজার টাকার লেনদেন হয়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সমকালে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী চট্টগ্রামে এনসিপি সংশ্লিষ্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল হান্নান মাসুদ ও রাসেল আহমেদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠলে সেখানেও চাঁদাবাজির প্রসঙ্গ উঠে আসে। এনসিপিকে ঘিরে এ বিতর্ক নতুন মাত্রা যোগ করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সরকারের ছত্রছায়ায় এনসিপিকে কিংস পার্টি হিসাবে তৈরি করা হচ্ছে। পদযাত্রায় ব্যবহৃত বিপুল অর্থ সরকারের পৃষ্ঠপোষকতায় এসেছে কিনা তাও খতিয়ে দেখা জরুরি। এ বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা তার ফেসবুক পোস্টে লেখেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশে সবাই এত অবাক হওয়ার ভান করেছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে, এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আলী হাসান বলেন, চাঁদাবাজির অভিযোগ এনসিপির নৈতিক রাজনীতির দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। এটি দলটির বিশ্বাসযোগ্যতাকে ধ্বংস করেছে এবং জনগণের মধ্যে রাজনৈতিক অঙ্গনের প্রতি আস্থাহীনতা বাড়ছে। সমাজকর্মী ও কলামিস্ট নুসরাত জাহান বলেন, চাঁদাবাজির মাধ্যমে অর্থ সংগ্রহ গণতন্ত্রের চরম অবমাননা। এই অর্থ যদি রাজনৈতিক প্রভাব বিস্তারে ব্যবহৃত হয় তবে তা জাতির জন্য ভয়ঙ্কর বার্তা বহন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক অর্থনীতিবিদ রফিকুল ইসলাম বলেন, এই ধরনের অর্থ সংগ্রহ শুধু অবৈধই নয়, স্থানীয় অর্থনীতির জন্য ক্ষতিকর। এতে উদ্যোক্তা ও বিনিয়োগের পরিবেশ নষ্ট হয়। গেল আটচল্লিশ ঘন্টায় সাতবার ফোন, কোন ভয়ে বারবার সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন ডক্টর ইউনূস। অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের সেনা অভ্যুত্থানের ভয় পাচ্ছেন ডক্টর ইউনূস। সেনার সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝামেলা বাঁধিয়েছেন নিজেই। এবার বিপদ বুঝে সেই সেনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন ডক্টর ইউনূস, তবে প্রতিটি চেষ্টায় ব্যর্থ। বিপদ বুঝেই বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে ক্রমাগত যোগাযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আটচল্লিশ ঘন্টায় তিনি সাতবার সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন। বাংলাদেশে পথে নেমেছে সেনাবাহিনী। ঢাকাসহ একাধিক জায়গায় সেনাবাহিনী ট্যাঙ্ক সাজোয়া গাড়ি ঘুরছে, রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে সেনা। কেন হঠাৎ এই সেনা নামালো তার ব্যাখ্যা দেয়নি সেনা বা অন্তর্বর্তী সরকার। এর মধ্যেই শোনা যাচ্ছে, সেনা অভ্যুত্থানের ভয়ে মোহাম্মদ ইউনূসের দপ্তর বারবার সেনা প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন।
আটচল্লিশ ঘন্টাতেই সাতবার যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু ও প্রান্ত থেকে সাড়া মেলেনি। মায়ানমার, পাকিস্তান, বাংলাদেশ এই দেশগুলিতে সেনা খুবই শক্তিশালী, তারা রাষ্ট্রকে তোয়াক্কা করে না। বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের দ্বন্দ্ব দীর্ঘ সময় ধরে চলছে। এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন, যদি সেনা অভ্যুত্থান হয় তবে দেশ ছেড়ে পালানো ছাড়া তার কোনো উপায় থাকবে না। তাই ডক্টর ইউনূস চাইছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে হাতে রাখার। তবে সেনাপ্রধান ইউনূসের ডাকে সাড়া দিতে নারাজ। ইউনূসের দপ্তর বারবার যোগাযোগ চেষ্টা করলেও তিনি সাড়া দেননি। ইউনূসের অন্তর্বর্তী সরকারকে হটাতে জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন খালেদা জিয়া, দাবি বিএনপির। জাতীয় সংসদ নির্বাচন হলে তাতে অংশ নেবেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বুধবার ফেনীতে এক মত বিনিময় সভায় এমনই দাবি করেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। ফেনীর একটি মত বিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিশ্বাস করতে চাই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। দেশে এখন যে অবস্থা, ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে পারে। নির্বাচন হলে আমাদের নেত্রী খালেদা জিয়া সুস্থ আছেন, ভোটে লড়বেন। আব্দুল আউয়াল মিন্টু আরও বলেন, দেশে যদি এক দুই যুগ ধরে নির্বাচিত সরকার না থাকে তবে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হবে না। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। আব্দুল আউয়াল মিন্টু দাবি করেন, গত দুই হাজার ছয় সাল থেকে আমরা উনিশ বছর ধরে সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে যোগাযোগ করেছেন। আমরা চাই দ্রুত নির্বাচন করা হোক।